আপনি কি জানেন বাংলাদেশের একজন ব্যক্তি সর্বোচ্চ কত বিঘা জমির মালিক হতে পারবেন? আর কেউ যদি এর থেকে অধিক জমির মালিক হয়ে থাকেন তাহলে কি তার কোনো শাস্তি হতে পারে? চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। এই সম্পর্কে ভূমি সম্পর্কিত আইন দুই হাজার তেইশের ধারা চারে বলা হয়েছে যে একজন একজন ব্যক্তি সর্বোচ্চ ষাট বিঘা জমির মালিক হতে পারবেন। আর কেউ যদি এর থেকে বেশি জমির মালিক হয়ে থাকেন তাহলে তাকে তার পছন্দ অনুযায়ী ষাট বিঘা জমি রেখে বাকি জমি সরকারকে দিয়ে দিতে হবে, আর সরকার এ জমি অধিগ্রহণ করে নিতে পারবেন। আরেকটি কথা মনে রাখবেন, এর জন্য সরকার আপনাকে কোনো ক্ষতিপূরণ দেবে না। কিছু ক্ষেত্রে এই নিয়মের ব্যতিক্রমও রয়েছে, যেমন চা বাগান, রাবার বাগান, কফি বাগান, শিল্প, বিভিন্ন শিল্প কারখানা এবং বিভিন্ন ধর্মীয় ট্রাস্ট ও ওয়াকফার জমি এই নিয়মের আওতায় পড়বে না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।